আপনি তো খুব করেন না চলি আসলে দুই তিন দিন ওই যে তানিয়া নাকি এই আচ্ছা তো কয়েকদিন করলেন আর আমার সঙ্গে তো সারা কল টাইম কাSpend করেন কিভাবে এত করেন আপনি স্যার আজকে আমার হাজবেন্ড বাসায় চলে আছে আজকে আমি যেতে না কালকে যা করার করেন যত মজা নি আর নেন আজকে যে একটু লাগতো তোমাক ইয়ারি বলছিলাম যে বললাম তো আজকের খাবারটার কালকেটা একবারে বেশি করে খান অনেক টাইম ধরে হ্যালো হ্যাঁ আসনা হ্যাঁ স্যার কি অবস্থা কেমন আছো অনেক ভালো আছি আক্তার অবস্থা কি এই তো আছি কি করেছিস আজ কি কর বল বসে আছে তাই নাকি বসে আছো তুই মুজা তো অনেক মিস করেছে আপনি তো অনেক গুজন রে মিস করেন শুধু আমাকে কেন অনেকের সাথে তো কথা বলেন নাকি কথা তো বলি তার থেকে তো তোমার সাথে বেশি ক্লোজ না আপনি একা কিভাবে এতগুলো সামাল দেন স্যার সবার সঙ্গে কিভাবে এত মিট করতে পারেন আমি কিভাবে পারি এটা তো তুই ভালো জানো জানি বলতে জানেন আপনি যে বলছেন সন্ধ্যা সব সময় সবাইকে লাগে কেন একজনের সঙ্গে মিট করলে হয় না একজনের সাথে তো মিট করি তোমার সাথে তো বেশি করে যায় আমার সঙ্গে বেশি তো আমার কাছে থাকেন অন্য কোথাও যান না আমি তো চাই না যে আপনি আমাকে অন্য কোথাও অন্য রাস্তায় হাঁটাচলা করেন তাহলেকে তোমার সাথে তো আমি বেশি মিট করি রে না কি আজকে সন্ধায় কি ফ্রি আছনি হ্যাঁ ফ্রি আছি ফ্রি থাকলে কি হবে ফ্রি থাকলে আসো বাসায় আসো মজা করব খেলা হবে আপনার কাছে গেলে তো শুধু খেলা আর খেলা মজার শেষ নাই আপনি আমার সাথে যা করেন ঠিক আছে অন্যের সঙ্গে এগুলো করেন না এগুলো আমি মেনে নিতে পারি না স্যার অন্য মানুষের সাথে করে কি এখন যতদিন মই বিয়ে না করেছ ততদিন তো আমি সবারই না এটা ঠিক না তাহলে আপনি কাজ করেন আমার সাথে আপনিকে মিট করতে হবে না আপনি একটা বিয়ে করেন বিয়ে করে মাইর ক্ষমা না দিয়ে ঘরটখান বিয়ে করে নেব না তুমি বিয়ে করলে বিয়ে করলে আরো বেশি মজা পাবেন অনেক মজা সারা ক্ষণ মজা হবে বিয়ে কাক করবেন না কাক তো ভালো লাগে না ওভাবে বিয়ে করেন না কুড়া দেখেন সারা ক্ষণ ছোট বড় আখে থাকবেন শুধু মজা আর মজা বিয়ে করে তো বহুত মজা নেই খুব কাছে তো এত মজা লাগে না নে মজা লাগে না রে মজা লাগবে ছার অনেক মজা লাগবে ও কথা বাদ দিন আপসা না যে আজকে সন্ধ্যায় মোর বাসায় চলে আসবে যে স্যার কথা আমি এখন শুনতে পাচ্ছি না কারণ কেন স্যার তোমার হাজবেন্ড কি বাসায় আছে না আমার হাজবেন্ড তো বাসায় চলে আসছে আজকে আমি দেখা করতে পারবো না তোমার হাজবেন্ড যে বাসায় চলে আসছে তাহলে আর দেখা না করাতে পারলে তো কাজ আমার তো ভালো ঠেকতেছে না কে আমাকে ছাড়া ওই যে আর দুই জায়গা আপনি উঠা করেন ওই দিন কে নাইট মিট করলেন যার সঙ্গে যান কার কার কথা সোনিয়ার কথা বলতেছে যে হ্যাঁ যান সঙ্গে তো আপনি ভালো দেখে মোবাইলে কথা বলেন এখান সেখানে ঘুরতে যান সোনি সোনি সোনির লগে তো বেশি দিন সম্পর্ক নেই আর সোনির সাথে তো অত বেশি কাজও হয়নি দুই তিন দিন খেলা হয়েছে আপনি তো খুব করেন না চলি আসলে দুই তিন দিন ওই যে তানিয়া মা কি সাথে তো কয়েকদিন করলেন আর আমার সাথে তো সারা কল টাইম পাস করেন কিভাবে এত করেন আপনি মই একটু বেশি পারো তো তো হেয়া তো তুই বাল টানো আপনি যদি ওদের সঙ্গে টাইম পাস করেন তাহলে আমি এখন থেকে আপনার কথা রাখবো না বলেন স্যার ওদের সাথে টাইম পাস করব না না তোমෙක් তো সমস্যা কি হ্যাঁ কে আজকে আসতে পারবে না মানা করে দিস তো আজকে আমার হাজবেন্ড বাসায় চলে আসছে আজকে যেতে পারবো না তাহলে তো আর হাজবেন্ড যে বাসায় চলে আসছে যা তাহলে মোর সাথে কথা কে ভাবে বলে তো হাজবেন্ড দোকানে গেছে এই মাত্র দোকানে গেলে আমি আপনার সঙ্গে কথা শুরু করলাম যে তোমার হাজবেন্ড বাহিরে চলে গেছে এই তোমার ফোন দেওয়া শুরু করে সবে আপনার সঙ্গে কথা না বলে কার পারি আপনি আমাকে দিয়ে দর দেখান আপনার কথা মতো কাল না করলে আপনি বান্দরবন সুন্দরবন চ্যানেল সার্চ করে দিবেন বলে নাApiExceptionAccessToken মুই কেখন এত পাওয়ার আছে শেখাছি না তো যতদিন ক্ষমতায় মক্কা পাওয়ার থাকবেই আгой তো অর্ডার আপি আমার সঙ্গে দেখেন দেখি বেচিনা আমার কথা কিছুই বলি সবাইকে বলি তুই সবার সঙ্গে আমার তুলনা করেন কেন না তোমাক যে রাখেছি তোমার যে শান্তি তারারে রাখেছি অন্য মেয়েরা দেখো কিভাবে ডিউটি করে রাত্রি 24 ঘন্টা তোমা করে তো 8 ঘন্টা ডিউটি দেনি পাঁচ ঘন্টা ডিউটি করে চলে যাও বাসায় গিয়ে রেস্ট করো রেস্ট করে ওই যে আপনার কথা মতো কাজ করে আপনি মজা পান যে সব কিছু করে এই কারণে তো আপনি তাড়াতাড়ি আমাকে ছুটি দিয়ে বাসায় পাঠিয়ে দেন আপনি কথা না শুনে তো আমার উপায় নাই ঠিক মানে কত দূর দেখান আরে বয়দরে কথা বাদ দিও নি এখন তোমাক যেতে বলছি আমার কাজ ভালো ঠেকতাছে না মই চাচ্ছু তোমাক আজ নিয়া ফেললাই

বাংলায় কাজ করেন বাইদের কোনো উন্নতমানের পছন্দ করতে বিয়ে করেন ওখানে দেখুন পরিবার থেকে মেয়ে অনেক দেখতেছে ওটা কি মজা পাবেন বিয়ে করে মজা আলাদা বলেন না হ্যাঁ বিয়ে করে মজা আলাদা বুঝতে পেরেছি তখন তো মনে করেন লুকাই লুকাই আসতে হয় আমার কাছে লুকোচুরি করে মজা নিতে হয় কিন্তু তখন তো লুকোচুরি করতে হবে না তাহলে লুকোচুরি করে নো মজা লাগবে তো তোমাকে বলেছি তুমি কি এক ঘন্টার জন্য কি বাসা থেকে বেরাইতে পারবে না আজকে বলছি হবে না আজকে যেতে পারবো না কালকে আপনার সঙ্গে দেখা করব কালকে দেখা করিব না হ্যাঁ কালকে দেখা করব সিওর তো দেখা করব দেখা করব কিন্তু একটা কথা কথাটা না আপনি ওই যে আপনি ওদের সঙ্গে যে টাইম মিট করনা ওইখানে যেতে পারবেন না কেনে তোমার সাথে তো দেখাই করব যে খেলাধুলা করার লুই হ্যাঁ খেলাধুলা করবো আপনি তো একটু মজা দিন মজা দিন হ্যাঁ আপনি মজা নেন আমিও মজা নি কিন্তু অন্য কারো সঙ্গে মজা করবে এটা আমি মেনে নিতে পারি না ওদের সাথে না নইলাম তোমাক নিয়ে আসি তোমাক নিয়ে থাকি বলে সমস্যা কি কালকে কি শিওর তুমি আসি তো হ্যাঁ কালকে অফিস ছুটির পরে আপনার সঙ্গে দেখা করে কোথায় যাবে সেটা বলে দেব ঠিক আছে তুমি অফিস কালকে আসো কালকে অফিসে এসে আমার চেম্বারে একটু আসি বা আমাকে অনেক দেরি এসে বলেছে আমি এই চেম্বারে তো আপনি দুই তিন ঘন্টা পরেই তো আপনার চেম্বারে যাই না কালকে কিন্তু এট যখন অফিসে ঢোকার সাথে সাথেই মুখ লাগার দেখা করি তারপরেই অন্য কাজ করি কেন সাত সকালে দেখা না করলে কি দিন কাটবে না ভালো দিন কাটবে কি আজকে রাতেই তো কাটতেছে না আহারে সারাক্ষণ তো অফিসে আপনার চোখের সামনে থাকি প্রয়োজন অপ্রয়োজন তো আপনার পাশে থাকি সারাক্ষণ হ্যাঁ সেটাই তো বলে দি বলেছো এখন তোমাকে আমি কিভাবে বোঝাবো সেটা তো তুমি বুঝবে না না আমি সব কিছু বলি ঠিক আছে তুমি বুঝো এই যে তো মুই আমি ভালো করে জানি বুঝতেছো যে এখন কথা হলো ওটা না কথা হলো মুখ আজ ভালোই থেকেছে না ভালো থেকেছে না ঘুমের ওষুধ খান খাইয়ে ঘুমাই ঘুমের ওষুধ খেকে ঘুমাললে তো ঘুম তো হবে কিন্তু মন তো আর করবে না নে বুঝতেছো কালকে অফিসে যাচ্ছে যাওয়ার পর দেখা হবে একটা রাত কি ম্যানেজ করতে পারবে না ঠিক আছে ম্যানেজ করে নিবানি এখন আপনি যদি এতই প্রয়োজন হয় খেতে মন চাই তাহলে আপনি আজকের জন্য সোনিয়া কাছে যান সোনিয়া কার ভালো লাগে না সোনিয়া